সন্তান নেক হতে গেলে সর্বপ্রথমে বিয়ে শাদী করার আগে প্রথম জিনিসটা যেটা খেয়াল করবেন, বিয়ে শাদীর আগে একটা বাচ্চা আপনার সন্তান যে এখনো দুনিয়াতেই আসে না, আলামে আরওয়াতে আছে, সে দুনিয়াতে আসার আগে আপনার কাছে, আমার কাছে, প্রত্যেকের কাছে দুটো হক রাখে, দুটো হক। প্রথম নম্বর হলো ওই বাচ্চার বাপ ওই বাচ্চার জন্য একটা ভালো মা এনে দেবে, একটা নেক মা, সতী মা এনে দেবে। কথা বুঝেছেন? যে অর্থাৎ ওই ব্যক্তি যখন বিয়ে করবে একটা ভালো নারীকে বিয়ে করবে। আল্লাহ নবী বলেছেন চারটে জিনিসকে দেখে বিবাহ করা হয়। প্রথম নম্বর হলো মেয়ে ছেলের রূপ দেখে, সৌন্দর্য দেখে। দ্বিতীয় নম্বর হলো মেয়ে ছেলের বংশ দেখে, নাসাব দেখে, বংশ দেখে। তৃতীয় নম্বর হলো মেয়ে ছেলের অর্থ সম্পত্তি ধন দৌলত দেখে। চতুর্থ নম্বর হলো মেয়ে ছেলের দিনদারি দেখে। কি দিনদারি দেখে? তো ভাইজান আল্লাহ রাসূল বলেছেন তোমরা দিনদারি দেখে বিবাহ করো, দিনদারি দেখে বিবাহ করো। এই তিনটা জিনিসের কথা বললেন না, আল্লাহ রাসূল এই চতুর্থ জিনিসটার কথা বললেন, তোমরা দিনদারি দেখে বিয়ে করো। বিয়ে করবেন দিনদারি দেখে, মেয়ে ছেলের দিনদারি। কথা বুঝতে পেরেছেন ভাইজান? একটা ইটের সাথে প্রত্যেকটা জিনিসের জোড়া লাগানোর জন্য কিছু না কোনো জিনিস আছে, বেশিরভাগ জিনিসই জোড়া লাগানো যায়। আপনি একটা ইটের সাথে আরেকটা ইট কিভাবে জোড়া লাগাবেন বলেন? সিমেন্ট দেবেন, মাঝখানে সিমেন্ট দেবেন। আবার একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় কিভাবে জোড়া দেবেন? সুতো দিয়ে সেলাই করবেন। আবার প্লাস্টিক ভেঙে গেলে প্লাস্টিকটাকে জোড়াবেন কি দিয়ে? আঠা দিয়ে। প্রত্যেকটা জিনিসের জোড়ানোর একটা জিনিস আছে। সেই রকম সংসারকে জোড়ানোর জন্য, সংসারকে টিকিয়ে রাখার জন্য যে প্রধান জিনিসটার প্রয়োজন হয় সেটা হচ্ছে দিনদারি। প্রত্যেকটা ঘরে আপনি যেখানেই দেখবেন দিনদারি আছে, সেই সংসারের রূপটাই আলাদা হয়, সেই সংসারের দৃশ্যটাই আলাদা হয়, রূপটাই আলাদা হয়। তো দিনদারি যে সংসারে থাকে সেই সংসার জোড়া জোড়া থাকে। আল্লাহ পাক প্রত্যেকের ঘরে দিনদারি দেন, বলুন আমিন। তো ভাইজান প্রথমে যেটা বললাম, দিনদারি দেখে মেয়ে ছেলেকে বিয়ে করতে হবে।
দ্বিতীয় নম্বর হলো, দু নম্বর হলো যখন ওই বাচ্চার ওই বাচ্চার পিতা ওই বাচ্চার মায়ের কাছে যখন উপস্থিত হবে, নববিবাহিত নববিবাহিত স্বামী স্ত্রী যখন একে অপরের কাছাকাছি হবে, তখন তারা একটা দোয়া পড়বে, যেই দোয়াটা হলো বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা পড়বে। কথা বুঝেছেন? স্বামী স্ত্রী বিছানায় যখন এক জায়গায় হবে তখন এই দোয়াটা পড়বে। তারপরে আল্লাহ পাক একটা সন্তান দেবেন, আল্লাহ যেটা ফাইসালা হবে, একটা সন্তান হলো, প্রথম কাজ হলো সন্তানের কানে আজান দেওয়া। সন্তানের কানে কি আজান দেবে। যে দ্বিতীয় নম্বর হলো সন্তানকে তাহানিক করাবে। তাহানিক করা হলো সুন্নাহ। তাহানিক করা সুন্নাহ, আমরা যেটাকে বলি ক্ষীর খাওয়ানো, আসলে এটা হলো তাহানিক করানো। তাহানিক কিভাবে করতে হবে? একজন আল্লাহওয়ালা মানুষকে আপনার ঘরে দাওয়াত করবেন, অথবা একজন আল্লাহওয়ালা মানুষের কাছে আপনার সন্তানকে নিয়ে যাবেন, নিয়ে যে তাকে বলবেন তাহানিক করে দেন। তাহানিক করার পদ্ধতি কি? যে ওই আল্লাহওয়ালা মানুষ একটা খেজুর নেবেন, খেজুর মুখে দেবেন, চিবাবেন, চিবিয়ে নরম করবে, নরম করে ওই খেজুরের নরম অংশ, খেজুরের নরম নরম অংশটা বাচ্চার মুখের ভেতরে আঙুল ঢুকিয়ে ওই নরম অংশটা বাচ্চার মুখের তালুতে লাগিয়ে দেবে। এটাকে বলা হয় তাহানিক। এটা করা হলো সুন্নাহ। কথা বুঝেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহানিক করতেন। হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা যত মুহাজিরিন ছিলেন তাদের মধ্যে প্রথম সন্তান দিয়েছিলেন হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা। মদিনা শরীফে, মক্কা শরীফ থেকে যত মুহাজিরিন গেছিলেন তাদের মধ্যে সর্বপ্রথম জন্ম বাচ্চা জন্ম দিয়েছিলেন হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা। তিনার সন্তানের মুখে আল্লাহর নবী তিনি তাহানিক করে দিয়েছিলেন। তাহানিক করা হলো সুন্নাহ। তৃতীয় নম্বর হলো বাচ্চার আকিকা দেওয়া। বাচ্চা জন্ম হবে, আকিকা দেবে। আকিকা কিভাবে দেবে? যদি বেটা ছেলে হয়, বেটা ছেলে হলে তাহলে দুটো ছাগল অথবা দুম্বা দেবে, আর মেয়ে ছেলে হলে একটা দেবে, তাহলে আকিকা হয়ে যাবে। আকিকাটা সাত দিনের মধ্যে দেওয়া হলো সুন্নাহ। সাত দিনের মধ্যে আকিকা দেওয়া কি সুন্নাহ, সাত দিনের মধ্যে দেবে। আর আকিকার গোশত সবাই খেতে পারবে, কথা সবাই খেতে পারবে, বাপ খেতে পারবে, মা খেতে পারবে, আত্মীয় স্বজন সবাই খেতে পারবে। আপনি চাইলে আকিকার গোশত সবটাই ঘরে ঢুকিয়ে নিতে পারেন, কিন্তু দেবেন গরিব মিসকিনদেরকে দেবেন। কথা বুঝেছেন? এবারে একটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে মনে করেন যে কুরবানির সাথে আকিকা দেবেন, তো কুরবানির সাথে আপনারা আকিকা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ধরেন আপনার বাড়ির আপনার উপরে কারোর উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, সে একটা গরু অথবা উট বাজার থেকে কিনে নিয়ে এলো, একটা গরু অথবা উট বাজার থেকে কিনে নিয়ে এলো। এবারে একটা গরুতে কটা নাম হয় ভাইজান? সাতটা নাম হয়। এবারে ওই ব্যক্তি যার উপরে ওয়াজিব হয়েছে সে নিজের নামটা দেবে, নিজের নাম দেবে, আরো নাম দেবে, কিন্তু দুটো ঘর ফাঁকা রাখবে। সাতটা ঘরের মধ্যে দুটো ঘর ফাঁকা রাখবে। ওই দুটো ঘর কার জন্য ফাঁকা রাখবে? যদি বেটা ছেলে হয় তার জন্য ফাঁকা রাখবে, আর যদি মেয়ে ছেলে হয় তাহলে একটা ঘর ফাঁকা রাখবে। ছজনের নাম দেবে, হ্যাঁ, আর ওই মেয়ের নাম দেবে, দিয়ে আকিকাটা দেবে। আপনারা বুঝতে পারছেন যে তাহলে আকিকা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? অনেকে এই মশালাটা জিজ্ঞাসা করেন যে আকিকাটা কিভাবে দেব কুরবানির সাথে। আকিকা কুরবানির সাথেও দিতে পারে, কোনো অসুবিধা নেই। কথা বুঝেছেন? পিয়ারে হাজিরিনে মাজলিস। চতুর্থ নম্বর হলো বাচ্চার বরকতের জন্য দোয়া চাওয়া। আল্লাহ পাক আপনি আমার বাচ্চাকে বরকত দেন, নেক করেন, আল্লাহ ওয়ালা করেন, দোয়া চাওয়া। সবাই যাবেন, বাচ্চা দেখতে যাবেন, লোকের কচি হয়েছে দেখতে যাবেন, তার জন্য দোয়া চাইবেন। এই দোয়া চাওয়া, বরকতের জন্য দোয়া চাওয়া, এটা হলো সুন্নাত। তারপরে বাচ্চার মুসলমানি দেওয়া, খাতনা করা, এটা ফিতরাতের মধ্যে পড়ে, খাতনা করা, বাচ্চার খাতনা দিতে হবে। এবারে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, বাচ্চা যখন সাত বছরের হয়ে যাবে, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন ওয়াদরিবুহুম ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর। যখন তোমাদের বাচ্চারা যখন সাত বছরের হয়ে যাবে তাদেরকে নামাজের আদেশ দাও, আর যখন তারা দশ বছরের হয়ে যাবে তারা যদি নামাজ না পড়ে তাহলে তাদেরকে মৃদু প্রহার করো, তাদেরকে বকাঝকা করো, মৃদু প্রহার করো। আল্লাহ নবী বলছেন মারো, কিন্তু এই মারোর অর্থ কি? মৃদু প্রহার করো, হালকা করে মারধর করো। দশ বছরের বাচ্চাকে ভয় দেখানোর জন্য মারবেন, কথা বলেছেন, যদি নামাজ না পড়ে।
আর আরেকটা জিনিস ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, বিছানা আলাদা করে দাও। দশ বছরের হয়ে গেছে বাচ্চা, বিছানা সেপারেট করে দাও, ঘর আলাদা অথবা বিছানা আলাদা, বিছানা আলাদা করে দেবেন। বাচ্চা অন্য ঘরে বা অন্য খাটে থাকবে, আপনি আপনার স্ত্রী অন্য খাটে থাকবেন। যদি কেউ গরিব মানুষ হয়, একটাই খাট, কি করবে, উপায় নেই, তখন কি করবে, বিছানাটা আলাদা করে দেবে, মাঝখানে একটা সেপারেশন করে দেবে, একটা কিছু বালিশ দিয়ে দেবে, বড় কোল বালিশ দিয়ে দেবে, দিয়ে আলাদা, তুমি ওইদিকে, আমরা স্বামী স্ত্রী, তোমার মা বাপ, আমরা এইদিকে, বিছানা আলাদা। কথা বুঝেছেন? আর বাচ্চা সাত বছরে হয়ে গেলে নামাজের ব্যাপারে আদেশ দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানদের নেক করেন, আল্লাহ ওয়ালা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যে গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনাকে আমাকে সন্তানদেরকে ছোটবেলা থেকে ছোটবেলা থেকে তাদের সামনে আমাদেরকে সতর্কতার সাথে থাকতে হবে। আপনি আপনার স্ত্রীকে, আপনার বউকে, আপনার বাচ্চা সন্তানের সামনে লাঠি ঝাঁটা করবেন, গালাগালি করবেন। আপনার সন্তান যখন ঘরের সন্তান তখন যখন বড় হবে, তখন আবার দেখবেন বিপরীত হচ্ছে, সে আপনাকেও মারবে, আপনার স্ত্রীকেও মারবে, মানে মা বাপ দুজন কি মারবে। শিখালো কে বলেন, শিখালো কে? মা বাপ নিজেই শিখিয়েছে, বাপ নিজেই শিখিয়েছে। তো ভাইজান, আপনি আপনার স্ত্রীকে সন্তানের সামনে গোলাপের ফুল দেবেন, গোলাপের ফুল দেবেন, তখন আপনার সন্তান বড় হয়ে আপনার স্ত্রীকে তার মা, তার মায়ের যত্ন নেবে। কথা বুঝতে পেরেছেন? তো আপনি হলেন সন্তানের জন্য, আপনারাই হলেন শিক্ষক। কথা বুঝেছেন না? আমার স্টেজে ওঠার আগে একজন বলছিলেন যে আমি এক জায়গায় গেছি চাঁদা তোলার জন্য, আপনাদের গ্রামের একজন বলছেন বলছেন যে আমাকে একজন প্রশ্ন করেছে, পীর আগে না মা বাপ আগে? পীর আগে না মা আগে? তো আমি দুটোই চাই, আমি আমার মাকেও চাই, আমি আমার পীরকেও চাই। জন্মের পর থেকে আমার মা আমাকে কলেমা পড়া শিখিয়েছেন, তো সেই হিসাবে আমার মা হলেন আমার প্রথম শিক্ষক, আমার বাপ হলেন আমার প্রথম শিক্ষক। কথা বুঝেছেন না? আবার আমার পীরেরও প্রয়োজন আছে, পীরেরও প্রয়োজন আছে। কেন? যদি কেউ মায়ের কাছে থাকে সে কি পীরের অনুসরণ করতে পারে না? যদি কেউ মাকে ভালোবাসে, মাকে যদি মহাব্বত করে, সে কি পীরকে মহাব্বত করতে পারে না? এরকম কি কোনো কোনো এরকম কোনো নিয়ম আছে নাকি? কথা বুঝতে পারছেন না? যে আমি বিরিয়ানির চালও চাই, আলুও চাই, গোশও চাই, তবেই বিরিয়ানি। আমি শুধু চাল কেন খাবো? কথা বুঝলেন না? শুধু আলু দিয়ে বিরিয়ানি হয় না শুধু চাল দিয়ে বিরিয়ানি হয়? বিরিয়ানি হতে গেলে আলু, চাল, গোশ সব লাগে, মশলাপাতি সব লাগে। কথা বুঝেছেন না? তো যারা এরকম প্রশ্ন করে তারা আসলে একদিকে এক পেশে কথা বলে, তারা জানে না, না জেনে কথাবার্তা বলে। আমরা তারা বলতে চায় যে পীরকে ভালোবাসে মানে মাকে ভালোবাসে। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা বুঝেছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুবুদ্ধি দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জি, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা জান ওয়ালা আলি সাইয়্যিদিনা যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরে আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে, আয় খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে এই করি ফরিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও। ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পারোয়ার, রহিম রহমান ওগো পারোয়ার, রহিম রহমান ওগো পারোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। প্যারে হাজিরিনে মজলিস, উপস্থিত আমার দক্ষিণ হাবাল এলাকার বাসিন্দা, কথা বুঝেছেন যে মা বাপের খেদমত করবেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, মা বাপের খেদমত করবেন। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার আব্বা মা তোমাদের জন্য জান্নাত, তোমার আব্বা মা তোমাদের জন্য জাহান্নাম, তোমাদের জন্য জাহান্নাম। আপনার টাকা পয়সা যা কিছু আছে, আপনি তো যাকাত দেবেন, যাকাত দেওয়ার পরে যদি টাকা পয়সা আপনার কাছে যে টাকা পয়সা থাকবে সেই টাকা দিয়ে আপনি সর্বপ্রথম আপনার বাপ মাকে দেবেন, তারা হলেন বেশি হকদার। আপনার বাপ মা, আপনার আত্মীয় স্বজন, এরা কিন্তু দানের ব্যাপারে বেশি হকদার। কথা বুঝেছেন না? যে আল্লাহ নবী একজন জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দান সবথেকে, কোন সময়ের দান সবথেকে বড় দান? ইয়া রাসূলুল্লাহ, সব সবথেকে বড় দান কোন সময়ের দান?
আল্লাহ নবী বললেন কষ্টের সময়ের দান। মানুষ কষ্টের সময় যে দান করে সেই দানটা হচ্ছে সব থেকে বড় দান। কথা বুঝেছেন না? তো আল্লাহ রসুল বললেন তোমরা সর্বপ্রথমে দান করা শুরু করবে তোমাদের কাছের মানুষকে দিয়ে, যাদের তোমরা লালন পালন করো তাদেরকে আগে দান আগে দান করবে। তো দান করবেন আগে কিন্তু নিজের লোকেদেরকে দেবেন। আর যাকাত ফিতরা, যাকাত যাকাত আপনার নিজের মানুষদেরকে দিতে পারবেন না, সরাসরি যাদের সাথে আপনার আপনার মা, আপনার বাপ, আপনার ভাই, আপনার বোন, আপনার নানা, আপনার নানি, এই যে সরাসরি সম্পর্ক, ইনাদের নয়, আপনার স্ত্রীকে দিতে পারবেন না। কিন্তু ইনাদের বাইরে যারা আছে তাদেরকেও যাকাত দেবেন যদি গরিব হয়। অনেকে দিতে চায় না, কিন্তু দেবেন। কথা বলেছেন, নিজেদের লোকেদেরকেও যাকাত দেওয়া যায়। কথা বলেছেন, আত্মীয়দেরকে আত্মীয়দেরকে যাকাত দেওয়া যায়, অনেকে দেয় না, মাহরুম করে দেয় একদম। কথা বলেছেন, এগুলো কিন্তু ক্ষতি, দেবেন। তো ভাইজান, আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি না, আপনারা কি বিরক্ত হচ্ছেন যে পাক পবিত্র বংশধারা, যেমন গাছ তেমনি ফল।